Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি আছি আর কি। আর এই যে সকালবেলা স্নান টান করে পুজো কমপ্লিট করে নিয়েছি। আর এখন কিন্তু ফুলের কোনো অভাব নেই, কারণ নিজেদের গাছে ফুল না ফুটলেও বাইরে কিন্তু অনেক গাছেই ফুল ফুটছে। আর আজ আমি নিচ থেকেই গাছ থেকে ফুল নিয়ে এসেছি আর কি। নিচে অনেকগুলো ফুলের গাছ আছে, সেখান থেকে নিয়ে এসেছি। আর তারপরে পুজো কমপ্লিট করে সকালবেলা একটু চা আর বিস্কিট খেয়ে নিলাম, আর সেরকম কিছু খেলাম না, চা বিস্কুট খেয়ে নিলাম সকালবেলা। আর তারপরে দেখো রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে ভাত ডাল হয়ে গেছে। এখানে আমি এঁচোড়ের সবজি বানাচ্ছিলাম, তো এটাও মোটামুটি এখন সেদ্ধ হোক, মশলাটা কষে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে মেয়ের জন্য সকালবেলা সেদ্ধ ভাত বসিয়েছিলাম। আর কী হয়েছে, আমি ভাতটা বসিয়ে স্নান করতে ঢুকেছিলাম, আর এসে দেখছি ভাতটা আর কি তলায় লেগে গেছে, তার জন্য ওটা আর কি প্রেসার কুকারটা ধুয়ে দিলাম। আর এই যে ভাতগুলো পায়রাকে দিয়ে দিলাম এখন। আর পায়রাগুলো না ডেলি আসে, কারণ যেহেতু ওদিকে ডেলি খেতে দিই, ওদের একটা অভ্যাস হয়ে গেছে, তো ওরা ডেলি আসে, তার জন্য ভাবলাম চলো পায়রাগুলোকেই দিয়ে দিই। আর এখানে দেখো আমার ছাদের গাছগুলোর এই যে ধনে গাছগুলোতে না দেখো কত বড় বড় ধনে হয়েছে, বেশ বড় বড়, আর কিছুদিনের মধ্যে পেকেও যাবে। আর তারপরে দেখো এখানে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, ভাত, মুসুরির ডাল, আর ডালটা কিন্তু এখনও ফোড়ন দেওয়া হয়নি, দেবো। আর এদিকে এঁচোড়ের তরকারি করেছি, আর ওদিকে একটু কাঁচা কুমড়ো ছিল সেটা ভেজেছি। কাঁচা কুমড়ো একটা নিয়ে এসেছিলো বাজার থেকে, কিন্তু একটু পরিমাণে ভেজেছি আর বাকিটা রেখে দিয়েছি, অন্য আরেকদিন কোনো দিন করা যাবে আর কি। আর এই যে, আর আজকের ব্লগটা না খুবই ছোট্ট পরিমাণে হয়েছে, কেন বলো তো? সকাল থেকে ব্লগ করার খুবই ইচ্ছা ছিল, খুব সুন্দর ব্লগটা শুরুও করেছিলাম, কিন্তু মাঝে কিছু কারণের জন্য ব্লগ করার ইচ্ছাটাই পুরো মাটি হয়ে গেল। তো যাই হোক ছাড়ো ওসব। আর এইদিকে কিছু জামা কাপড় ছিল কাঁচা, সকালবেলায় তাড়াহুড়োর কারণে কাপড় জামাগুলো স্নান করার সময় কাচা হয়নি, তার জন্য ভাবলাম রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, চলো কাপড়গুলো কেচে আর কি মেলে দিই। আর এটা হচ্ছে আটার প্যাকেট, তো আটাটা ডাব্বার মধ্যে আর কি ঢেলে রেখেছি। ভাবলাম প্যাকেটটা বেশ বড় সড়ো আছে, ধুয়ে রাখি, কোনো কাজে লাগবে, তার জন্য প্যাকেটটাও একটু সার্ফ জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এই জামা কাপড়গুলো সব এখন ছাদে মেলে দেবো, আর তারপরে বেটুকে স্নান করিয়ে ভাত খাইয়ে নেবো, আর আমরাও খেয়ে নেব। আর তারপরে আমরা ভাত খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন ঘুম থেকে উঠে গেছি। এখন বাজছে 3টা। আর এই যে কালকে dragon fruit নিয়ে আসা হয়েছিল বাজার থেকে, আর ফার্স্ট টাইম এটা আমরা খাবো। আর এদিকে দেখো আমি কেটে নিয়েছি, আর এখন আমরা তিনজনে মিলে এটা আর কি খাবো, আর আমি, বেটু আর ওর পাপা। তো চলো আমরা dragon fruit খাই, তোমরা যাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এসো।